চোর কেন, চোরের বাপে এসে ডাকাইতে সেগুলো কিচ্ছু করতে পারবে না। এটা হলো ভিয়েতনামের ভাইরাল গেট, 1.2 স্টিল কোম্পানি। Rs video পক্ষ থেকে যদি কেউ আসে তার জন্য 100 টাকা ডিসকাউন্ট, সম্পূর্ণ ফ্রি ফিটিং আমরা করে দিই। আউট অফ বক্স, দেড় দেড় বক্স 1.2 দিয়া 750 টাকা পার স্কোয়ার ফিট। কালার তো আমরা সম্পূর্ণ ফ্রি করে দিই, পার স্কোয়ার ফিট 2000 টাকা করে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরএসবিডির পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আজকে কি একদম গোল্ডেন গেট?
জি ভাই, সব এসএস এর গোল্ডেন গেট, এসএস এর বারান্দা গোল্ডেন, সব রাজকীয় গেট ভাই।
এরকম একটা গেট যে বাড়ির সামনে থাকবে, বাড়ির সৌন্দর্য কিন্তু কয়েক গুণ বেড়ে যাবে।
জি কয়েক গুণ বেড়ে যাবে ভাই, টাকাতেই হবে ভাই।
সামনে দিয়ে যে হাইটা যাবে। কয় ফিট বাই কয় ফিট?
এটা আসলে 7 ফিট বাই 7.5 ফিট।
কোথায় যাচ্ছে এবার?
এটা নোয়াখালী সোনাইমুড়ি যাচ্ছে।
কার বাড়িতে?
এটা আব্দুল জলিল ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
কত মিলি মালামাল দিচ্ছেন?
এটা সম্পূর্ণ মালামাল 1.2 mm।
1.2
জি 1.2 steel company.
Steel tech, মানে ভালো।
জি স্টিল টেক, হ্যাঁ এক নম্বর মাল, হ্যাঁ থাকবে ভাই।
এই গোল্ডেন কালার তো থাকবে। বা খুবই সুন্দর একটা গেট প্রিয় ভিউয়ার্স। পাশাপাশি আমরা আজকে দেখাবো কিছু বারান্দার রেলিং, বা হচ্ছে অনেকেই সিঁড়ির জন্য করতে চায় কলস ডিজাইনের ভাইরাল রেলিং বলতে হয়।
জি কলেজ ডিজাইনের ভাই ভাইরাল, হ্যাঁ ভাইরাল রেলিং এটা।
এটা কোথায় যাচ্ছে?
এটাও আপনার, এটা যাচ্ছে হলো কুমিল্লা ক্যান্টনমেন্ট যাচ্ছে, ক্যান্টনমেন্ট যাচ্ছে।
কুমিল্লা ক্যান্টনমেন্টে যাচ্ছে। কলস ডিজাইনের ভাইরাল। এগুলো কয় ফিট বাই কয় ফিট?
এগুলা এটা আছে হলো আপনার 12 ফিট বাই 4.5 ফিট আছে,
মানে যে বাড়ির বারান্দায় থাকবে, বাড়ি মনে হয় যেন তারার মতো জ্বলবে।
তারার মতো চলবে। এই যে এখানে দেখেন স্টিল কোম্পানি এখানে লেখা আছে, 2 কিলোমিটার দূরে।
2 কিলোমিটার দূরের থেকেও দেখা যাবে কিন্তু।
এই যে দেখেন, এই যে স্টিল কোম্পানি 1.2 mm, জি এই যে লেখা থাকে।
আচ্ছা, স্টিল টেক মানেই হচ্ছে লেখা থাকবে। আচ্ছা, সব জায়গায় হচ্ছে লেখা থাকবে প্রিয় ভিউয়ার্স।
জি
এই পাশেও আমরা আরো কিছু বারান্দার জন্য যারা হচ্ছে ভাইরাল ডিজাইনের কলস রেলিং নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। আমরা জানাবো আজকে এগুলোর দাম কেমন বা মান কেমন। পাশাপাশি দুটা ছোট রেলিং দেখতেছিলাম কলস ডিজাইনের,
জি ভাই, এগুলো ওই একবারিতেই যাবে আপনার, একবারিতে যাবে, যে কুমিল্লা ক্যান্টনমেন্ট যাবে।
এক বাড়িতেই যাচ্ছে আর কি। আচ্ছা আচ্ছা, এই রেলিং নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এগুলো হলো আপনার 1.2 দিয়া 750 টাকা পার স্কোয়ার ফিট। জি 750 টাকা per square feet, 1.2 college design viral SS,
750 টাকা, 1.2 কলস ডিজাইনের ভাইরাল SS। SS মানে তো রঙও করতে হবে না, জংও কখনো ধরবে না।
জংও আসবে না। এটা সম্পূর্ণ মালামাল স্টিল থেকে 1.2 mm খোদাই করে লেখা আছে ভাইয়া।
আচ্ছা, এই যে রেলিং গুলা, এই রেলিং গুলা নিয়ে ফিটিং করতে আপনাদের 5-7 জন লোক যেতে হবে।
জি না, এই ফিটিং এর জন্য মানে সম্পূর্ণ ফ্রি ফিটিং আমরা করে দিই ভাই।
এই ফিটিং এর জন্য আবার চার্জ নেবেন কত? মানে সারা বাংলাদেশ,
64 জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনাকে অর্ডার দিতে পারবে।
জি বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদেরকে অর্ডার দিবেন, আমরা আমাদের টেকনিশিয়ান গিয়ে মাপ নিয়ে আসবে এবং আমরা নিজ দায়িত্বে গাড়িতে করে ফিটিং করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স, যারা বাড়ির কাজ ধরছেন বা ধরবেন, গেট নিতে চান বা রেলিং, সিঁড়ি যাবতীয় মালামাল আপনারা হচ্ছে করে থাকেন।
জি যাবতীয় মালামাল।
আচ্ছা, পাশাপাশি আমরা যে ভাইরাল গেটটা দেখতেছিলাম, এই গেটগুলা নিতে চাইলেও তো সারা বাংলাদেশে ফিটিং ফ্রি।
জি জি সারা বাংলাদেশে ফিটিং পেয়ে ফ্রি, আপনার যে ডেলিভারি চার্জটা এটা আমরা অর্ধেক দিয়ে দিব।
মানে কি পরিবহন চার্জেরও অর্ধেক ডিসকাউন্ট এখানেও।
জি, আমরা অর্ধেক দিয়ে দিব। হ্যাঁ, অর্ধেক দিয়ে দিব।
অনেকেই বলে যে ভাই আমি দেশের বাইরে থাকি, আমার বাড়িতে পুরুষ মানুষ থাকে না, সেক্ষেত্রে এই গেটগুলা ফিটিং করার পরে মানে শক্তপোক্ত তো সন্ধ্যার পরে
জি, এগুলো শক্ত পোক্ত টেকসই মজবুত। চোর কেন, চোরের বাপে এসে ডাকাইতে সেগুলো কিচ্ছু করতে পারবে না ভাই।
মানে কি চোর বা ডাকাতের বাপ আসলেও সালাম দিয়ে চলে যেতে হবে, ভাঙা সম্ভব না।
সালাম দিয়ে চলে যাবে, কিচ্ছু করতে পারবে না, ভাঙা সম্ভব না ভাই।
এবং গোল্ডেন কালার, এই গোল্ডেন কালার তো থাকবে, শক্তপোক্ত।
গোল্ডেন কালার, হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার থাকবে। হ্যাঁ, শক্ত পোক্ত।
আউটার বক্স দিয়েছেন কি
এটা সব আউটার বক্স, দেড় দেড় বক্স, দেড় দেড় বক্স।
দেড় দেড় বক্স, দুই পাল্লার একটা গেট, সাথে আবার একটা পকেট পাল্লা আছে,
জি হ্যাঁ, সাথে একটা পকেট পাল্লা, আপনি এই পকেট পাল্লাটা কাছের দিকে না আসলে বুঝবেন না।
মানে ফিনিশিংটা এমন ভাবে করা হয়েছে।
হ্যাঁ, এমন ভাবে দেওয়া আছে।
প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে এসএস এর ভাইরাল ডিজাইনের গেট নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আমরা আছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে, আপনারা এখানে সরাসরি এসে দেখে শুনে যাচাই করে নিতে পারেন। আর যারা ঢাকার বাইরে থেকে বা দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, অবশ্যই স্ক্রিনে ফোন নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করতে পারবেন। গেটগুলা নিতে চাইলে খরচ কেমন পড়বে?
এগুলো পার স্কোয়ার ফিট 2000 টাকা করে। জি, per square feet 2000 টাকা।
2000 টাকা করে per square feet.
জি, ফিট।
আমাদের কথা বললে কি কোনো একটা ডিসকাউন্ট থাকবে, সম্মানই থাকবে তো?
আপনাদের কথা বললে Rs bd পক্ষ থেকে যদি কেউ আসে তার জন্য 100 টাকা ডিসকাউন্ট, আর 100 টাকা ডিসকাউন্ট।
আরো 100 টাকা ডিসকাউন্ট। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে গেট নিবেন এই ভাইরাল ডিজাইনের, অবশ্যই আমাদের কথা বলবেন, 100 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাবেন।
জি, 100 টাকা পার স্কোয়ার ফিট ডিসকাউন্ট।
তার মানে একটা গেটে অনেক কমে যাবে কিন্তু টাকাটা।
হ্যাঁ, অনেক কমে যাবে, কমে যাবে।
অনেকেই বলে যে ভাই আমি হচ্ছে এসএস এর গেট নিব না, আমি লেজার কাটিং নেব বা হচ্ছে এমএস এর বা ঢালাই নকশা।
জি,
আপনারা তো সব ধরনের কাজ করে থাকেন।
আমরা সব ধরনের ভিতরে এসে এম এ লেজার কাটিং।
আচ্ছা, ভিতরেও আপনার আরো মালামাল আছে, আমরা একটু দেখাই দেই।
হ্যাঁ
আচ্ছা, কলস ডিজাইনের রেলিং এখানেও কিছু আছে।
হ্যাঁ, এখানেও আমাদের কাজ চলমান আছে। এখানে এই যে, হ্যাঁ হ্যাঁ, সব এগুলো একবারিতে যাচ্ছে।
সব কি এক বাড়িতেই যাচ্ছে? এক বাড়িতে যাচ্ছে।
হ্যাঁ,
এগুলো হলো
750 টাকা পার স্কোয়ার ফিট।
750 টাকা পার স্কোয়ার ফিট।
জি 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 জি,
আর এই পাশে আমরা হচ্ছে এগুলা হচ্ছে লেজার কাটিং গেট।
এগুলো লেজার কাটিং জাহাজের প্লেট, যে জাহাজ আপনার সাগরে চলাফেরা করে, জম আসে না, মরিচে পড়ে না, ওই প্লেট দিয়ে আমরা এই গেটগুলো বানাইছি।
আচ্ছা আচ্ছা, এই সেই ভাইরাল গেট, ভিয়েতনামি ভাইরাল।
জি, এটা হলো ভিয়েতনামের ভাইরাল গেট।
এটা কয় ফিট বাই কয় ফিট?
জি, ভিয়েতনাম ভাইরাল। এটা আছে হলো আপনার 11 ফিট, 12 ফিট বাই 8 ফিট আছে।
12 বাই 8। এই পাশে ছোট সাইজের একটা
হ্যাঁ, এটা আছে হলো 7 ফিট বাই 8 ফিট আছে।
7 বাই 8।
জি, এখানে আবার একটা পকেট পাল্লা আছে।
এটার সাথে একটা পকেট পাল্লাও দেওয়া আছে।
জি জি জি, এখানে আবার একটা পকেট পাল্লা আছে।
মানে এইটাই হচ্ছে সেই লেজার কাটিং, যেটা এখন খুব চলা চলতেছে।
জি, এইটাই সেই লেজার কাটিং। জি, এটা পাকা 5 মিলি জাহাজের প্লেট।
কত মিলি প্লেট দিচ্ছেন? পাকা 5 মিলি জাহাজের প্লেট দিয়ে।
জি
এইটা হচ্ছে দুই পাল্লার একটা গেট।
জি, এই দেখেন আমাদের কাছে ফিনিশিংটা দেখেন, হ্যাঁ, অত্যন্ত চমৎকার ফিনিশিং দেখেন।
এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে? 5 মিলি দিয়ে
এগুলো হলো আপনার পার স্কোয়ার ফিট পরে হলো 1500 টাকা per square feet, per square feet.
1500 টাকা per square feet. Colour
Colour তো আমরা সম্পূর্ণ ফ্রি করে দিই, সম্পূর্ণ ফ্রি, এবং ডেলিভারি চার্জ আমরা অর্ধেক দিয়ে দিব, ফিটিং চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি, ফিটিং সারা বাংলাদেশ।
64 জেলায়, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া।
বাহ, এটার দাম পড়তেছে,
এটা হলো মাত্র 1500 টাকা পার স্কোয়ার ফিট।
এটা সেই ভিয়েতনামি ভাইরাল, মানে যার যতটুকু জায়গা লাগে সে সেভাবে ব্যবহার করতে পারবে।
জি, এটা সে অতটুকু ব্যবহার করতে পারবে।
এক পাল্লা চাইলে এক পাল্লা খুলবে, দুই পাল্লা চাইলে দুই পাল্লা খুলবে।
হ্যাঁ, এই যে এক পাল্লা খুলে গেল।
বা যখন মানুষ যাতায়াত করবে তখন এক পাল্লা খুলে যেতে পারবে।
হ্যাঁ, আবার আরো জায়গা দরকার হলে এই যে একটা,
আর যদি আরেক জায়গায় দরকার হয়, বা এইটাই হচ্ছে সেই ভিয়েতনামি ভাইরাল ডিজাইনের।
এইটাই হচ্ছে ভিয়েতনাম ভাইরাল।
এগুলো নিতে চাইলে খরচ কেমন পড়তেছে?
এগুলো 1500 টাকা পার স্কোয়ার ফিট।
আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায়, সেক্ষেত্রে আপনার ঠিকানাটা যদি একটু বলে দিতেন।
কেরানীগঞ্জ, এটা হলো সোনার বাংলা আবাসিক প্রকল্প, গদারবাগ বাগবেরি। চাইলে আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এবং গুগলে যদি মক্কা মদিনা সার্চ দেন তাহলে গুগল আপনাকে আমার দোকান পর্যন্ত নিয়ে আসবে।
আপনার ফোন নাম্বার?
09118545884।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।